মুখ্যমন্ত্রীর শ্রমশ্রী প্রকল্পেও আস্থা নেই রাজ্যের পরিযায়ী শ্রমিকদের রুটি রুজির তাগিদে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন তারা একটি প্রতিবেদন রাজ্যের মুখ্যমন্ত্রীর আশ্বাসের ওপর কি ভরসা নেই পরিযায়ী শ্রমিকদের সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজের জন্য যান তাদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু হয়েছে মাসিক পাঁচ হাজার টাকা করে ভাতা তাদের দেওয়া হবে কিন্তু সেই আশ্বাসের ওপর ভরসা না রেখেই কার্যত দলে দলে রাজ্য ছাড়ছেন পরিযায়ী শ্রমিকরা কেন রাজ্যের বাইরে যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের কি বলছেন তারা বাইরে না গেলে তো পাঁচ হাজার টাকা আমাদের সংসার চলবে না চলবে কি মানুষ কিছু পাঁচ হাজার টাকা করে দিলেও তো মানুষের পেট ভরবে না একটা কথা ধরেন আমার তো একটা পেট নয় যে আমার একজনের পাঁচ হাজার টাকা হলে যে হয়ে যাবে সেটা তো নয় আমার মা বোন তার ভিতরে বিয়ে সাজি আছে পাঁচ হবে এখন কখন হবে সেটা তো জানি না এমনটা পেড়া যতক্ষণ তো চলতে হবে 5000 টাকা আর রোজগা দিন চলবেন প্রতি মাসে 5800 হবে যেতে তো হবে পেটের তাগিদে কেউ যাচ্ছেন দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কেউবা মহারাষ্ট্রে সকলেরই দাবি রাজ্যে কাজ থাকলে কেও কি আর সব করে ঘরবাড়ি ছেড়ে বাইরে যেতে চায় স্টেশনের জেনারেল বগিতে ওঠার লাইনে দাঁড়ানো শ্রমিকদের প্রশ্ন পাঁচ হাজার টাকায় কি আদৌ সংসার চলে গ্রাম বাংলায় সুষ্ঠু কর্মসংস্থানের ব্যবস্থা না করে শুধুই কি ভাতা দিয়ে এই সমস্যার সমাধান করা যাবে ক্যামেরায় রমিত ও সুবীরের সঙ্গে জয়মাল্য দেশমুখ দূরদর্শন সংবাদ কলকাতা